নমস্কার বন্ধুরা, আমি বন্দনাশ্রী আবার একটা নতুন ট্যারো রিডিং নিয়ে উপস্থিত হয়েছে। এই 2025 সাল সবার কেমন যাবে, বিশেষ করে লাভ অ্যাসপেক্টের দিক থেকে, ফাইন্যান্সিয়াল অ্যাসপেক্টের দিক থেকে এবং একাডেমিক অ্যাসপেক্টের দিক থেকে। তাই 31st ডিসেম্বরের শেষ রাতেই ভেবেছিলাম এই রিডিংটি ছাড়বো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটু অসুস্থ হয়ে পড়ায় তাই রিডিংটি ছাড়তে দেরি হলো। যাই হোক, সময় নষ্ট না করে সোজাসুজি রিডিংয়ে চলে আসি। এই রিডিংটা তিনটে কার্ডের ওপর বেস করে করেছি। ফার্স্ট যে কার্ডটি এসেছে সেটা হলো king of wands. King of wands এখানে বোঝাতে চাইছে লাভ রিলেশনের অ্যাসপেক্টের দিক থেকে যারা রিলেশনশিপে রয়েছেন তাদের এই বছরটা খুব স্পার্ক থাকবে তাদের সম্পর্কের মধ্যে, খুব প্যাশনেট হবে তারা তাদের সম্পর্ক নিয়ে। আর মাঝে মাঝে একটু অ্যাগ্রেসিভনেসও আসবে দুজনের মধ্যে, কারণ যেহেতু এটা একটা ফায়ার এলিমেন্ট, মানে ওয়ান্স হচ্ছে একটা ফায়ার এলিমেন্টের কাজ, তো যার জন্য এটা দেখা যাবে যে মাঝে মাঝে আপনাদের যে পার্টনার রয়েছে সে পার্টনারের মধ্যে রাগ যে জিনিসটা একটু বেশি দেখা যাবে, ওভার পজিটিভনেসও দেখা যাবে, মাঝে মাঝে ডাউটও করবে। কিন্তু আরেকটা সুখবর হচ্ছে যে এই বছরটা কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে এক হওয়ার যে স্বপ্নটা রয়েছে সেই স্বপ্নটা কিন্তু বাস্তবে পূর্ণতা লাভ করবে। তাই এই বছরটা আপনাদের লাভ রিলেশনের দিক থেকে ভালো যাবে। 2 নম্বর কার্ড যেটি এসছে সেটা হচ্ছে the devil. এটি আমি ফাইন্যান্সিয়াল অ্যাসপেক্টের দিক থেকে কেমন যাবে সেটাই বলবো। এই বছরটা 2025 সাল ফাইন্যান্সিয়াল অ্যাসপেক্টের দিক থেকে যদি দেখি তাহলে পরে আমাদের সবারই কম বেশি ভালো মন্দের মধ্যে দিয়ে যাবে, বিশেষ করে আয়ের থেকে ব্যয় বেশি হবে। যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করছেন তারা খুব বুঝে শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, কারণ টাকা চোট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি এবং মার্কেট ডাউন হওয়ার সম্ভাবনা, মার্কেট পড়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে এই 2025 সালে। বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা করছেন বা পার্টনারশিপে ব্যবসা করছেন তারাও খুব বুঝে শুনে এগোবেন, কারণ কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের বিজনেসে কিন্তু ক্ষতি হতে পারে, তো সেদিক দিয়ে সাবধান থাকবেন। যারা প্রপার্টিতে বা জমি কেনার কথা ভাবছেন সেক্ষেত্রে কাগজপত্র ঠিকঠাক করে দেখে বুঝে এগোবেন। এটাই ছিল ফাইন্যান্সিয়াল অ্যাসপেক্টের দিক থেকে কেমন যাবে এই বছরটা। এরপর যে কার্ডটি এসছে 3 নম্বর কার্ড, the hangman. এখানে একাডেমিক অ্যাসপেক্টের দিক থেকে কেমন যাবে, স্টুডেন্টদের জন্য কেমন যাবে এই বছরটা সেটাই বলছি।
এই বছরটা স্টুডেন্টের জন্য যেটা দেখাচ্ছে যে খুব খাটতে হবে, খুব পরিশ্রম করতে হবে। তার কারণ হচ্ছে যে এখানে যে কার্ডটি দেখাচ্ছে যে মানুষটি ঝুলে রয়েছে, সে একটি সাধনা করছে। তো আমাদের পড়াশোনাটাও ঠিক সাধনার মতো করেই দেখতে হবে। যত মনোযোগ দেবে, যত পরিশ্রম করবে, তারপরেই তার সেই অনুযায়ী রেজাল্ট হবে। তো এইটুকু বলতে পারি, যদি ঠিকঠাকভাবে পরিশ্রম করো, মনোযোগ সহকারে পড়াশোনা করো, তাহলে তারা ভালো ফল পাবে। বিশেষ করে যারা বিদেশে গিয়ে পড়াশোনার কথা ভাবছেন, সেক্ষেত্রে তাদের জন্য এই বছরটা একটু ডিলে হতে পারে, কোনো কাগজপত্র বা ভিসার ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে। যাই হোক, এটা গেল 3 নম্বর কার্ড। 4 নম্বর অর্থাৎ বটম অফ the deck এসছে 10 অফ কাপস। মানে এখানে বোঝাচ্ছে যে ওভারঅল আমরা যদি সবাই বুঝে চলি, তাহলে এই বছরটা আমাদের খুব ভালো কাটবে, আমরা খুব হ্যাপিলি এই এন্ডিংটা দেখব। যাই হোক, এই ছিল আজ 2025 সালের প্রেডিকশন। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবার স্বপ্ন পূরণ হোক। হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।